ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আরও একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। ২০১৬ সালের ২৫ অক্টোবর জামাতকর্মী মোহাম্মদ তারেক হাসান ওরফে সজীব হত্যার ঘটনায় দায়ের করা মামলায় গ্রেপ্তার দেখানো হয় তাকে। এর আগে মঙ্গলবার ২৮ জানুয়ারি সকালে ঝিনাইদহ জেলা কারাগার থেকে মিন্টুকে নেওয়া হয় আদালতে। এরপর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলে আদালতে হাজির করা হয়। এ সময় সিআইডির পরিদর্শক কামাল হোসেন জামাতকর্মী মোহাম্মদ তারেক হাসান ওরফে সজীব হত্যার ঘটনায় মিন্টুকে শোন অ্যারেস্ট দেখানোর আবেদন জানান। আদালত তদন্তকারীর আবেদন মঞ্জুর করেন। ভোর থেকে নিরাপত্তা চাদরে ঢেকে ফেলা হয় আদালত চত্বর। সাধারণ মানুষের চলাচলের উপর বিধিনিষেধ আরোপ করা হয়। বিশেষ ব্যবস্থায় মিন্টুকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে উপস্থিত করা হয়। এ সময় মিন্টুর আইনজীবী শামসুজ্জামান তুহিন জামিনের আবেদন জানান। উভয় পক্ষের শুনানি শেষে জামিনের আবেদন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন আদালত। সূত্র নিশ্চিত করেছে, ২০১৬ সালে ১৩ জানুয়ারি জামাতকর্মী মোহাম্মদ তারেক হাসান ওরফে সজীবকে সাদা পোশাকে অপহরণ করা হয়। এরপর একই বছরের ২৫ জানুয়ারি ঝিনাইদহ বাইপাস সড়ক সংলগ্ন ভুটিয়ারগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার হয়। এই ঘটনায় নিহতের মা মাহফুজা খাতুন বাদী হয়ে ২০২৪ সালের ৬ অক্টোবর আদালতে হত্যা মামলা করেন। মামলার প্রধান আসামি করা হয় ঝিনাইদহের তৎকালীন অতিরিক্ত পুলিশ সুপার, বর্তমান পুলিশ সুপার আজবার আলী শেখকে। এছাড়াও পুলিশের সে সময়কার এএসপি গোপীনাথ কাঞ্জিলাল, সদর থানার তৎকালীন ওসি হরেন্দ্রনাথ, ডিবির এসআই এজাজ, সাবেক এমপি তাহজিব আলম সিদ্দিকী সমিসহ ১০ জনকে। সাইদুল করিম মিন্টুকে এই মামলার ৭ নম্বর আসামি করা হয়েছে।
এই মামলাটা 16 সালের একটা ঘটনা। 16 সালে বিভিন্ন সময় যে ক্রস ফায়ার যেটা বলে আমরা জানি, যেটা সেই ক্রস ফায়ারের একটা ঘটনা নিয়ে এই 5ই আগস্টের পরে এই পরিবর্তনের পরে একটা মামলা হয়েছে, যে মামলা তার আসামি করা হয়েছে। 16 সালে সে ছিল ঝিনাইদহ মেয়র। সে মেয়র থাকা অবস্থায় যেখানে পুলিশ এই মামলায় মোট 10 জন আসামি, কিন্তু 5 জনই পুলিশ আর 5 জন পাবলিক। যে পুলিশ যখন ক্রস ফায়ারের ঘটনা ঘটে তখন সেখানে সাধারণ পাবলিকে জানার কোনো ব্যাপার থাকে না, কারণ পুলিশের সাথে যখন একটা মানুষ ক্রস ফায়ার হয় তখন হয়তো উভয় গ্রুপের মধ্যে সংঘর্ষের কারণে হতে পারে বা যে কোনো তার কোনো কারণে হতে পারে। সেখানে সাধারণ পাবলিক বা আওয়ামী লীগের নেতৃবৃন্দকে সম্পৃক্ত করে যে মামলা করা হয়েছে এটা আদৌ ঠিক না। এই মামলায় তাকে আজ অ্যারেস্ট করা হলো।
আগস্ট বিপ্লবের পর মিন্টুর বিরুদ্ধে নতুন করে ৬টি হত্যা মামলা দায়ের হয়েছে। ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় সাইদুল করিম মিন্টুকে ২০২৪ সালের ১১ জুন রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেপ্তার করা হয়। ২০২৪ সালের ৩ ডিসেম্বর থেকে ঝিনাইদহ জেলা কারাগারে আছেন তিনি।